নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের। দু হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমস্ত মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের এই দু হাজার পঁচিশ সালটা খুব ভালো কাটুক, আপনারা পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে খুশিতে দিন কাটুক এই দু হাজার পঁচিশ সালটা। দেখুন, দু হাজার পঁচিশ সালে মেষ রাশি কি কি পরিবর্তন হতে চলেছে। তো প্রথমে যেটা আসি যে শনি গ্রহের রাশি পরিবর্তন, যেটা অনেকে সাড়ে সাতি বলে হয়তো ভয় দেখাচ্ছে, এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ শনি গ্রহ আপনার বারো নম্বর ঘরে আসবে, তার ফলে আপনাদের কি কি পরিবর্তন হতে পারে মেষ রাশি। শনি গ্রহের পরিবর্তনের আগে প্রথম যে সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ছাত্রদের, কারণ দু হাজার পঁচিশ সালের শুরুতে ঠিক ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, মার্চের তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক, তারপরেই joint entrance, J E E main, GATE, NEET, CAT, এই যে পরীক্ষাগুলো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশি মেষ লগ্নের জীবনে। তাই ছাত্রদের জন্য অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে এই মেষ রাশি, কারণ এই যে এডুকেশন এর ঘরটা দেখা হয় সেটা হয় পঞ্চম ঘর, পাঁচ নম্বর ঘর। সেই সূর্যর পাঁচ নম্বর ঘরের অবস্থান অত্যন্ত ভালো থাকছে আপনাদের জীবনে। এছাড়াও স্টুডেন্টদের জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পরীক্ষাগুলো খুব ভালো হবে, কারণ এই যে পাঁচ নম্বর ঘরে কেতু মহারাজ আসবে সেটা কিন্তু মে মাসের আঠেরো তারিখ, তাই তার আগে যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে যাবে স্টুডেন্টদের জন্য এটা অত্যন্ত সুখবর, কেতু মহারাজ পাঁচ নম্বর স্থানে আসবে, তাই স্টুডেন্টদের জন্য ভালো খবর। এবার আসি যে সাড়ে সাতি শনি মহারাজ বারো নম্বর ঘরে আসবে। বারো নম্বর ঘরে আসলে প্রথমে যে সমস্যাটা তৈরি হতে পারে, স্লিপিং প্যাটার্নে কিছু সমস্যা আপনাদের হতে পারে, ঘুমের কিছু সমস্যা হতে পারে, এবং যাদের অলরেডি ঘুমের সমস্যা আছে তাদের সেটা একটু বাড়তে পারে। খরচের পরিমাণটা কি হতে পারে, দেখুন এটা খরচের ঘর, আর গ্রহরাজ এই বারো নম্বর ঘরে এসে মিত ব্যয় করে দেয়, কিন্তু যে খরচগুলো হবে আপনাদের জীবন সেগুলো আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও সেই খরচগুলো পরিস্থিতির কারণে হতে হবে। অর্থাৎ এমন কিছু খরচ আপনার জীবনে এই সময় হতে পারে, কারণ শনি মহারাজ আড়াই বছর থাকে, তাই আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও সেই খরচগুলো আপনাদের জীবনে হতে পারে। তার জন্য বিরাট কিছু ক্ষতি আপনাদের হবে না। দৈনন্দিন জীবনে ডে টু ডে লাইফের যে আমাদের খরচগুলো তার থেকে একটু বেশি খরচ, যে খরচের জন্য আপনি হয়তো হ্যাপি হবেন না, হ্যাপিনেসে যে খরচগুলো করলে, ধরুন কোনো একটা মোবাইল কিনলেন, বাড়ি গাড়ি প্রপার্টি কিনলেন, লাক্সারিয়াসের যে আইটেমগুলোর জন্য খরচ করলেন, তার জন্য মানুষ হ্যাপি হয়। তো সেই খরচ বাদ দিয়ে রোগ সংক্রান্ত কিছু যদি হেলথ সংক্রান্ত কিছু খরচ হলে সেখানে কিন্তু আপনাদের যে আনহ্যাপিনেসটা থাকবে। এছাড়াও দেখুন মেষ রাশি তো সাড়ে সাতি, মেষ লগ্নের তো সাড়ে সাতি নেই, লগ্নের প্রভাব কিন্তু মেষ লগ্নের ভীষণ ভালো থাকছে। এছাড়াও এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি আপনার সব থেকে যোগকারক গ্রহ যে ভাগ্যপতি, সে আপনার তৃতীয় ঘরে চলে যাবে। তো ভাগ্যপতি যখন তৃতীয় ঘরে যাবে বৃহস্পতি, সেটা মার্চের ঠিক পনেরো তারিখে, মাফ করবেন মে মাসের ঠিক পনেরো তারিখে, এরপর থেকে আপনাদের ভাগ্যের বিরাট একটা প্রোগ্রেস, উন্নতি দেখা যাবে। কেন? কারণ বৃহস্পতি এই ভাগ তৃতীয় ঘর থেকে তার সরাসরি নিজের ঘরকে ভাগ্যস্থানে দৃষ্টি দেবে। কোনো গ্রহ যখন তার নিজের ঘরকে দৃষ্টি দেয়, বিশেষ করে বৃহস্পতির মতো গ্রহ যে ভাগ্যপতি হয়ে ভাগ্যস্থানকে দৃষ্টি দিচ্ছে, তা ভাগ্যের হানি হবে না। যতই আপনাদের সাড়ে সাতি থাক, যতই মানুষ ভয় দেখাক, ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা সারা বছর পাবে। এছাড়া শুধু ভাগ্য নয়, বৃহস্পতি অর্থ, সম্পদ, এডুকেশন, সন্তান, বিবাহ কারক গ্রহ, এতগুলো কারক সেই বৃহস্পতি, সে আপনার যেহেতু ভাগ্য এবং ইনকামকে দেখবে, সেটাও ভীষণ পজিটিভ। এবার আসি রাহু কেতুর যে রাশি পরিবর্তন, সেটাও ঠিক মে মাসের আঠেরো তারিখে হবে। রাহু আপনার বারো নম্বর ঘর থেকে এগারো নম্বর ঘরে যাবে। রাহুর বেস্ট জায়গা হচ্ছে একাদশ ঘর। একাদশ ঘরে রাহু সব থেকে ভালো ফল দেয়। ইনকাম, ডিজায়ার গুলো, অর্থাৎ এখানে আপনার যে ডিজায়ার গুলো আছে, যে মনস্কামনা আছে, সেই কিছু মনস্কামনা তো অবশ্যই পূরণ হবে যাদের বিশেষ করে রাহু দশা চলছে। কারণ একাদশতম ঘরটা এমন একটা ঘর যেখানে সমস্ত গ্রহরা এসে শুভ ফল দিয়ে থাকে এবং বসার জন্য তটস্থ থাকে। আর রাহুর মতো গ্রহ তো এখানে শ্রেষ্ঠ ফল দেয়। তাই ইনকামের ঘর, একাদশের ঘর, এই যে একাদশ নম্বর ঘরটা, সেটা ভীষণ পজিটিভ রাহু। কিন্তু এখানে রাহু একাদশে এসে দুটো তিনটে নেগেটিভ জিনিস তৈরি করতে পারে, সেটা হচ্ছে বন্ধুর জায়গাটা। কোনো প্রিয় বন্ধু এই সময়ে আঠেরো মের পর থেকে আপনার জীবন থেকে দূরে চলে যেতে পারে। বন্ধুর সঙ্গে মতানৈক্য, বন্ধুর সাপোর্ট থেকে, কোনো প্রিয় বন্ধুর সাপোর্ট না পাওয়া, এই যে ব্যাপারগুলো, হেল্প না পাওয়া, সেই জায়গাটাকে নেগেটিভ তৈরি করছে। এছাড়াও রাহু যখন একাদশে থাকবে, কেতু ঠিক আপনার পঞ্চমে অর্থাৎ সন্তান ঘরে এবং আপনার এডুকেশনের ঘরে আসবে এবং কেতু মহারাজ দেড় বছর থাকবে এই ঘরে। তার ফলে কি হতে পারে, কেতু যে ঘরে বসে সেখান থেকে ডিটাচমেন্ট করায়, অর্থাৎ এখানে আপনার সন্তানকে নিয়ে একটা চিন্তা থেকেই যাবে। সন্তানের প্রোগ্রেস নিজের জায়গায় সে উন্নতি করবে, কিন্তু সে অ্যাকচুয়ালি উন্নতি করছে কিনা, সন্তানের প্রতি যে দায় দায়িত্ব কর্তব্যগুলো সেগুলো আপনি ঠিকঠাক করছেন কিনা, সেটা একটা কনফিউশন ব্যাপার থেকে থাকছে। এছাড়াও এইটা নিয়েই আপনার মনের মধ্যে একটা দোলা দেবে, সন্দেহ দোলা দেবে, এই কেতু পঞ্চমে পজিটিভ এবং নেগেটিভ দুটো রেজাল্ট দিতে পারে সন্তানের ব্যাপারে। তাই যাদের কেতুর দশা, জন্মছকে কেতুর অবস্থান নেগেটিভ আছে, তাদের কিন্তু সন্তানকে নিয়ে একটা বিরাট চিন্তার বিষয় থেকে থাকছে। বিশেষ করে এই পঞ্চম ঘরটা শেয়ার মার্কেটের ঘর, এবং যে সমস্ত মেষ রাশির মানুষরা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত বা তাদের প্রফেশনটাই শেয়ার মার্কেট নিয়ে, তাদেরও কিন্তু উদ্বেগের বিষয় থাকবে এই পঞ্চম ঘরে কেতুর অবস্থান। এছাড়াও যখন আপনার শনি মহারাজ সে দশমপতি এবং একাদশপতি হয়ে যখন বারো নম্বর ঘরে যাবে, আমরা কি জানি যে শনির দৃষ্টি আমাদের জীবনে বিরাট অশুভ প্রভাব আনে। অ্যাকচুয়ালি ভুল কথা, শনির দৃষ্টি অশুভ প্রভাব আনে না, তার চ্যালেঞ্জটা বাড়িয়ে দেয় মানুষের জীবনে। অর্থাৎ শনি যে ঘরগুলোয় দৃষ্টি দেয় সেই ঘরগুলোকে আমাদের বেশি প্রচেষ্টা করতে হয়, এক্সট্রা এফোর্ট দিতে হয় সাকসেস পেতে গেলে। ইজি সাকসেস পাওয়া যায় না, তার জন্য বাকিদের থেকে এক্সট্রা বেশি সাপোর্ট দিতে হয়। তাই শনি বারো নম্বর ঘর থেকে আপনার অর্থ ঘরে, দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে। তাই ফান্ড ম্যানেজমেন্ট বা ফান্ড যে ব্যাপারটা, ফান্ডিং যে ব্যাপারটা, তো সেভিং সঞ্চয় যে ব্যাপারটা, সেটা কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। কোনো প্রলোভনে পা দিয়ে সাডেন রাতারাতি গেইন করার জন্য কোনো স্কিমে পা দিলে কিন্তু বিরাট ক্ষতি হয়ে যাবে। কারণ সাড়ে সাতির সময় শনি মহারাজ কিন্তু সৎ পথে থাকতে বলছেন। তাই এখানে অর্থের যে ফান্ডিং ব্যাপারটা, সেটা খুব বুঝে শুনে পেপার ওয়ার্ক করে তারপরে ইনভেস্ট করবে। শনির যে সপ্তম দৃষ্টি সেটা আপনার ছ নম্বর ঘরে পড়ছে, এখানেও রোগ, ঋণ, কোর্ট কেস, মামলা মকদ্দমা এই সমস্ত জায়গাগুলো থেকে নিজেকে যতটা পারবেন দূরে রাখবেন। কোনো অন্যের কারো ঝামেলা আপনাদের জীবনে যেন না আসে সেটা একটু দেখবেন, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এছাড়াও শনির যে দশম দৃষ্টি সেটা আপনার ভাগ্যস্থানে পড়বে। তাহলে এই যে ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি এবং শনির দৃষ্টি, এটা অত্যন্ত শুভ, অর্থাৎ বিশে বিশে বিষক্ষয় হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এখানে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ভয় নেই। এছাড়াও একাদশে যে রাহু বসে থাকবে আপনার দেড় বছর, এটা ইনকামের অর্থের জন্য অত্যন্ত সেরা জায়গা। তাই বিশেষ করে যে সমস্ত মেষ রাশির মানুষরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাইছে, যেমন ফেসবুক থেকে ইনকাম করতে চাইছে, ইনস্টাগ্রাম, এছাড়াও ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে চাইছে, ডলার ইনকাম করতে চাইছে, বিদেশি ব্যবসা করতে চাইছে, রাহুর বেস্ট প্লেসমেন্ট হচ্ছে এই একাদশ ঘর। তার উপরে আরো এই, এই যোগটাকে আরো শুভ করে দিচ্ছে বৃহস্পতির নবম দৃষ্টি, অর্থাৎ বৃহস্পতির নবম দৃষ্টি এই একাদশ স্থানে থাকছে, যেটা রাহুর ওপর। তাই রাহুর সব থেকে যে পজিটিভ রেজাল্ট সেটা মেষ রাশির মানুষরা এই দু হাজার পঁচিশ সালে পেতে চলেছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে সবকটা সংখ্যাকে যোগ করলে যোগফল হয় নয়, নয় হচ্ছে মঙ্গল আপনার রাশিপতি, তাই এটা আপনার বছর। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির মানুষরা কিছু জিনিস করে যাবে যেটা দৃষ্টান্তমূলক হয়ে যাবে, অর্থাৎ সাড়ে সাতের পিরিয়ডেও কিছু দৃষ্টান্তমূলক কাজ তারা করে যেতে পারে। যারা যারা বড় বড় সায়েন্টিস্ট আছে, বড় বড় উচ্চ পদস্থ অফিসার আছে, তাদের জীবনে বিরাট কিছু প্রমোশন এই সাড়ে সাতির জীবনে আসতে পারে। এছাড়াও এই সাড়ে সাতিতেই দু হাজার পঁচিশ সালে বহু মেষ রাশির মানুষরা যারা গভর্নমেন্ট জব ক্র্যাক করবে। এছাড়াও যে টাফ যে এক্সামগুলো আছে, এমবিএ এমবিএ এর জন্য যে ক্যাট এক্সাম দিতে হয় বা এমটেক এর জন্য যে গেট পরীক্ষাগুলো দিতে হয়, সেই সমস্ত টাফ চ্যালেঞ্জিং পরীক্ষাগুলো ক্র্যাক করে যাবে এই মেষ রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে, সেটা একদম নিশ্চিতভাবে বলা যায়। তার একটা বড় কারণ হচ্ছে আপনার বৃহস্পতি সরাসরি ভাগ্যকে দেখবে। এবার আসি আপনার রাশিপতি, সে প্রায় বছরে ছটা মাস আপনার চতুর্থ ঘরে থাকবে। হ্যাঁ, ডিসেম্বর থেকে যে সময় মঙ্গল চতুর্থ ঘরে রেট্রোগেট হয়ে নিচস্থ ছিল, হ্যাঁ ফ্যামিলি থেকে কিছু সমস্যা ক্রিয়েট করেছিল, কিন্তু মায়ের সাপোর্ট আপনি পাবেন। প্রায় বছরে ছটা মাস, মে মাসের জুন মাস পর্যন্ত সে কিন্তু এই চতুর্থ ঘরে থাকবে, রাশিপতি চতুর্থ ঘরে থাকবে। হ্যাঁ, সে নিচস্থ থাকছে, কিন্তু তার মিত্র রাশিতে থাকার ফলে সে নিচেরও নেগেটিভ রেজাল্ট দেবে না। কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে আপনার মায়ের দিক থেকে, মায়ের হেলথের কিছু সমস্যা এটা হতে পারে। তবে দুটো মাস বলছি, সেটা মেষ রাশির জীবনে বিরাট গুরুত্বপূর্ণ মাস, বিশেষ করে হেলথের, পেটের কোনো সার্জারির জন্য। এক হচ্ছে জুন মাসের বারো তারিখ থেকে জুলাই মাসের বারো তারিখ, এই একটা মাস খুব সাবধান, এখানে কিন্তু পেটের কোনো অস্ত্রোপচার হতে পারে। কাদের? যাদের মঙ্গল কেতুর দশান্ত দশা চলছে, সবার না। আরেকটা মাস বলছি, যেটা হচ্ছে এপ্রিল মাস, অর্থাৎ মার্চ মাসের আঠাশ তারিখ থেকে এপ্রিল মাসের কুড়ি তারিখ পর্যন্ত এই যে সময়, এটা দ্বাদশ ঘরে একটা অভূতপূর্ব যোগ তৈরি হচ্ছে। ছটা ছটা গ্রহ একসঙ্গে থাকবে, সেখানে শনি, রাহু, সূর্য, চন্দ্র এবং বুধ এবং শুক্র। বুধ শুক্র রেট্রোগেট অবস্থায় থাকবে, রেট্রোগেট কম্বাস্ট হয়ে যাবে। হ্যাঁ, চন্দ্র একটা রাশিতে আড়াই দিন থাকে, কিন্তু আঠাশ তারিখ থেকে যেদিন উনতিরিশে মার্চ শনি গ্রহ এই রাশিতেই আসবে, সেই দিনই কিন্তু সূর্যগ্রহণ। তাই প্রথমে এই সময়টা একটু সাবধানে থাকবেন। যারা বিদেশে এই সময় ভ্রমণ করেন তাদের জন্য তো অত্যন্ত সাবধান, কারণ এপ্রিল মাসে মার্চ মাসে ঠিক আঠাশ তারিখ থেকে এপ্রিল মাসের কুড়ি তারিখ পর্যন্ত মোটামুটি এই সময়গুলো একটু সাবধানে থাকবেন। ওভারঅল কিন্তু মেষ রাশির মানুষের জীবনে দু হাজার পঁচিশ সালে অনেক অনেক কিছু ভালো নিয়ে আসবে, সে চাকরি, ব্যবসা সব ক্ষেত্রে। নতুন বিবাহের যোগ প্রবল তৈরি করছে, কারণ আপনার সপ্তমপতি যখন আপনার রাশিতে ঘুরতে ঘুরতে আসবে, অর্থাৎ এপ্রিল মাসের শেষে মে মাসের দিকে, তখন একটা মে জুন মাসের প্রবল একটা বিবাহের যোগ তৈরি করবে এই মেষ রাশির জীবনে। এছাড়াও যে সমস্ত মায়েদের এতদিন ধরে সন্তানের সমস্যা হচ্ছিল, তাও তারাও কিন্তু সেই সন্তান পেতে পারে। কারণ এই যে বললাম না, পঞ্চমে যখন কেতু মহারাজ চলে আসবে, ভালো খারাপ দুটোই রেজাল্ট দেয়, শুধু ডিপেন্ড করে জন্মছকে আপনার কেতুর অবস্থানের জন্য। কারণ কেতু এমন একটা মিস্ট্রিয়াস প্ল্যানেট যাকে সঠিকভাবে প্রেডিক্ট করা এখনো পর্যন্ত খুব কম অ্যাস্ট্রোলজার আসে।
তো সেইখানে কেতু আপনার জন্মছকে শুভ হলে অত্যন্ত ভালো ফল দেবে, কারণ কেতুর যে ডিসপোজিটর সে হচ্ছে সূর্য। সূর্য মাত্র একটা রাশিতে এক মাস থাকে, তিরিশ দিন থাকে। তাই এখানে কেতু পঞ্চমে কাউকে সন্তানের জন্য অপার সফলতা দিতে পারে, সন্তানের অসফলতা হতে পারে, আবার সন্তানের জন্য কোনো রকম কষ্ট তৈরি হতে পারে পঞ্চম ঘরে কেতুর জন্য। এর জন্য কিন্তু একটা রেমেডি আছে, সেটা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে শিবের আরাধনা। অর্থাৎ শিবের যদি আপনি আরাধনা করেন তাহলে কেতুর এই নেগেটিভিটিটা অনেকাংশে কমে যাবে। এছাড়াও কেতুর যে মেন রেমেডি সেটা হচ্ছে কুকুর, অর্থাৎ কেতুর হেডলেস প্ল্যানেট, তাই তার বুদ্ধি নেই, সে শুধুমাত্র ফিলিংস এবং বিচার দিয়ে তার জীবনযাত্রা, বিচার দিয়ে তাকে বোঝা যায়। তো সেখানেও একমাত্র কুকুরের পরিচর্যা করলে, কুকুরের সেবা করলে, কুকুরকে খাওয়ালে কিন্তু এখানেও কেতুর অনেক পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।